মূল উদ্দেশ্য কি, মানে আগামীকালকে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
নমস্কার, আমরা ধূপগুড়ি প্রেস ক্লাবের সদস্য, আমাদের প্রেস ক্লাবের সভাপতি এবং সম্পাদক সঞ্জিত দে এবং কৌস্তভ ভৌমিক তারা উপস্থিত রয়েছেন। আমি সপ্তর্ষি সরকার। আমরা আগামীকাল শনিবার চব্বিশে অগস্ট আগামীকাল শনিবার চব্বিশে অগস্ট সন্ধ্যা সাতটার সময় আমরা ধূপগুড়ি ডাকবাংলো প্রাঙ্গণে এক প্রতিবাদ কর্মসূচি এবং ঐক্যের কর্মসূচি আমরা নিয়েছি। আমরা নিয়েছি মূলত আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, যেটা আপনারা সকলেই জানেন, সেখানে এক চিকিৎসক ছাত্রীর মৃত্যু এবং তার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এমন বেশ কিছু পরিস্থিতি এবং ঘটনা পরপর ঘটেছে যা কিন্তু সন্দেহ তথা প্রশ্নের ঊর্ধ্বে নয়। এটা আমরা আমাদের সাংবাদিকতার জায়গা থেকে মনে করছি। সেখানে এমন কিছু নিশ্চিতভাবে হয়েছে যা নিয়ে প্রচুর প্রশ্ন এবং সন্দেহ তৈরি হয় এবং মানুষের হয়েছে। গোটা রাজ্যব্যাপী বিভিন্ন ক্ষেত্রে মানুষ পথে নেমেছেন, প্রতিবাদ করেছেন। আমরা আগামীকাল আমরা পথে নামছি না, আমরা ধূপগুড়ি ডাকবাংলো প্রাঙ্গণে আগামীকাল সন্ধ্যা সাতটায় প্রেস ক্লাবের ডাকে আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সমস্ত মানুষ, সমস্ত ক্ষেত্রের মানুষ, সমস্ত পেশার, সমস্ত এলাকার মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। সবার অভিমুখ, সব পথ ধূপগুড়ি ডাকবাংলো ময়দানে এসে আগামীকাল সন্ধ্যায় তারা মিশুক এবং সেখানে আমরা প্রত্যেকের ঐক্যের ভিত্তিতে আমরা একটা প্রতিবাদ এবং আমাদের যে প্রত্যেকের ভাষা সুর, আমরা যে বিচার চাইছি, যে মেয়েটা নির্যাতিতা হয়েছে, যে মেয়েটা যার মৃতদেহ উদ্ধার হয়েছে নিজের কর্মক্ষেত্রে, বাইরে কোনো এক জায়গায় একটা ঘটনা ঘটা আর একজন চিকিৎসক তার নিজের কর্মক্ষেত্র যেটা রেস্ট্রিক্টেড এরিয়া, যেখানে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের প্রবেশাধিকার থাকার কথা নয়, সেখানে তার কর্মক্ষেত্রে অন ডিউটি অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হওয়া, এটা আমাদের সকলকে নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যের মানুষের মতো। আমরা সাংবাদিকতা করি বলে আমরা যে সমস্ত বোধ বুদ্ধির ঊর্ধ্বে তা তো নই। ফলে আমরা এটা মনে করেছি সমাজের সমস্ত অংশের মানুষকে, সর্বসাধারণকে নিয়ে আমাদের একটা ঐক্যের বার্তা, একটা প্রতিবাদের বার্তা আমাদের দেওয়া উচিত এবং এই মেয়েটির জন্য যার মৃতদেহ উদ্ধার হয়েছে তার জন্য ন্যায় বিচার চাওয়া উচিত। আগামীকাল আমরা কি করছি? আগামীকাল সন্ধ্যা সাতটায় আমরা গোটা ডাকবাংলো প্রাঙ্গণ জুড়ে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হব। প্রত্যেকের হাতে আমরা মোম জ্বালিয়ে নেব। আমাদের এই মোমের আলোয় জমাট বাঁধা নিকষ কালো অন্ধকারটাকে আমরা ধুয়ে মুছে সাফ করে দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে আমরা সকলে মিলে সমবেত কণ্ঠে আমরা প্রতিবাদী গান গাইব।
আমরা ফেসবুকেও পোস্ট করেছি, কারার ওই লৌহ কপাট, এটা আমাদের ভাবনায় রয়েছে। সকলে মিলে আমরা চাইছি হাজার হাজার মানুষ কালকে একসাথে ডাকবাংলো ময়দান থেকে খালি গলায় আমরা এই গানটা গাইব। আমরা পথে এবার নামো সাথী গাইব। আমরা এমন আরো অনেকগুলো প্রতিবাদী গান সকলে মিলে সমস্বরে চিৎকার করে আমরা গাইব এবং আমাদের প্রতিবাদটা জানাবো। আমরা বিচার চাইব সকলের কাছে, এই সিস্টেমের কাছে, এই ব্যবস্থার কাছে, আইনের কাছে, আদালতের কাছে, পুলিশের কাছে, যারা রয়েছেন গণতন্ত্র এবং এই ব্যবস্থাপনায় সকলের কাছে ধূপগুড়ি প্রেস ক্লাবের সদস্যরা বিচার চাইবে। আর এই কারণে এই কাজটা শুধুমাত্র সাংবাদিক, গুটি কয়েক সাংবাদিক মিলে আমরা করতে পারবো না, এটা আমাদের বোঝাপড়া, এটা আমাদের সিদ্ধান্ত। এই কারণে আমরা আমাদের সাংবাদিকতার গণ্ডির বাইরে সমস্ত সমাজের সমস্ত পেশার সমস্ত মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আসুন আগামীকাল শনিবার চব্বিশে অগাস্ট সন্ধ্যে সাতটার সময় ধূপগুড়ি ডাকবাংলো ময়দানে আমরা সামিল হই। গলা ছেড়ে সমস্বরে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গলায় গলা মেলাই, ঐক্যের সুরে, প্রতিবাদের সুরে আমরা সকলে মিলে বিচার চাই ওই নির্যাতিতা মেয়েটির পক্ষে।